আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম খরচে কিভাবে আপনারা ভুট্টার সাইলেজ তৈরি করবেন। বর্তমান সময়ে গোখাদ্য দানাদারের যে পরিমাণে দাম বৃদ্ধি পেয়েছে সে অনুযায়ী আপনারা যদি সাইলেজ নিজে তৈরি করতে পারেন অনেক ভালো, অথবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সাইলেজ কিনে খাওয়ালে আপনি অনেক বেশি লাভবান হতে পারেন বর্তমানে গরু অথবা ছাগল পালনে। আর কিছুদিন গেলে আমাদের কুরবানি ঈদ চলে আসতেছে, সে অনুযায়ী এখন থেকেই আপনারা যারা মোটা তাজাকরণ করতেছেন তাদের জন্য বিশেষ উপকৃত হবে ভিডিওটি। আশা করি সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আপনারা সাইলেজ উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে ভালো মানের যে সাইলেজ উৎপাদন হবে, যেটা সাইলেজের কিং বলা হয়, সেটা হচ্ছে ভুট্টার সাইলেজ। ভুট্টার সাইলেজ উৎপাদন করার প্রথমত ভুট্টার গাছগুলো কেটে আপনাদেরকে ময়েশ্চার লেভেল ঠিক রাখার জন্য অবশ্যই 5 থেকে 7 ঘন্টা রোদে রাখতে হবে। আর্দ্রতা ঠিক রেখে 65% রেখে আপনারা চপিং মেশিনের সাহায্যে এগুলো ছোটো ছোটো টুকরো করে মোচা সহ ভুট্টার গাছগুলো কেটে নেবেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চপিং মেশিনের সাহায্যে সুন্দরভাবে চপিং করার পর আপনারা চাইলে সাইলেজে চিটাগুড় অথবা কালচার ব্যবহার করতে পারেন। আমরা মূলত সাইলেজের মধ্যে কালচার ব্যবহার করে থাকি। এই কালচারটার অনেকগুলো কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। আপনারা চপিং করার পর যে সাইলেজটা বায়ুরোধ করবেন, বায়ুরোধের পর যে সাইলেজটা ফার্মেন্টেশন হবে, সেই ফার্মেন্টেশনটা দ্রুত ঘটার জন্য এই কালচারটা অনেক কার্যকরী। ভুট্টার সাইলেজের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, সেটি দ্রুত ভালো ব্যাকটেরিয়াটাকে ফার্মেন্টেশনের জন্য সহযোগিতা করে এই কালচারটি। আমরা চপিং দেখতে পাচ্ছেন, আমাদের চপিং ময়েশ্চার লেভেলটা ঠিক আছে কিনা সেটি চেক করার জন্য দেখতে পাচ্ছেন। এভাবে চিপা দেওয়ার পর হাতে কিছু রস, হালকা পরিমাণে রস থাকবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ময়েশ্চার লেভেলটা 65 থেকে 70-এর মধ্যে আছে। এই সাইলেজে আপনার দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। পরবর্তীতে আপনারা সাইলেজটি বাহিরত করার আগে অবশ্যই ভালো পলিথিন ব্যবহার করবেন, বস্তা ব্যবহার করবেন এবং কি ভ্যাকুয়াম মেশিনের সাহায্যে ভেতরের বাতাসটা বাহিরত করার জন্য সুন্দরভাবে বেশি সময় নিয়ে বাহিরত করবেন, যাতে ভেতরে কোনো অক্সিজেন থাকতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে ভ্যাকুয়াম মেশিনের সাহায্যে বস্তার থেকে বাতাসটি বের করে নিতেছি। এরপর আমরা সুন্দরভাবে এটি বেঁধে দিব, যাতে এর ভেতর থেকে কোনো পরিমাণে বাতাস ঢুকতেও না পারে এবং কি পলি বস্তার ভেতর থেকে বাতাস বের হতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইলেজ প্রজেক্ট থেকে আমরা প্রতিনিয়ত সাইলেজ উৎপাদন করতেছি এবং কি দেশের বিভিন্ন খামারদেরকে সাইলেজ দিতে আসতেছি। এটি হচ্ছে আমাদের চপিং এবং কি আমরা লেমিনেটেড বস্তা এবং কি ভিতরে আরেকটি 100 গ্রামের পলি ব্যবহার করতে পারি।
দেখতে পাচ্ছেন আমাদের সাইলেজটি ফার্মেন্টেশন অবস্থায় কি কালার চলে আসছে। ফার্মেন্টেশন যখন একটি ভুট্টার গাছ হবে, ভুট্টার চপিংগুলো হবে, আপনারা বুঝতে পারবেন যে এটির কালার হবে হালকা খয়েরি রঙের অথবা সবুজ রঙের। আপনারা দেখতে পাচ্ছেন ফার্মেন্টেশন কালারটা কীরকম হতে পারে। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও সাইলেজ সংগ্রহ করতে পারেন অথবা আপনারা নিজেরাও সাইলেজ তৈরি করে আপনাদের গরুকে অথবা গাভীর দুধের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে ফার্মেন্টেশন ভুট্টা সাইলেজ সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে অথবা যারা গাড়িতে বেশি পরিমাণে নিতে চান, আমরা সারা দেশ জুড়ে ট্রাকে অথবা কুরিয়ারে সাইলেজ দিয়ে আসতেছি। আপনারা বিশ্বস্ততার সহিত আমাদের কাছ থেকে সাইলেজ সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমরা ভালো মানের সাইলেজটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সাইলেজ বিষয়ে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। ধন্যবাদ।